আপনাদেরও কি মোবাইলে এরকম সমস্যা হচ্ছে? আপনাদের মোবাইলে এরকম দেখাচ্ছে apps is not responding, যেমন আমার মোবাইলে দেখাচ্ছে ফোনপে is not responding. তো আপনাদের মোবাইলে অন্য কোনো অ্যাপসের মধ্যে হতে পারে। ধরুন আপনাদের মোবাইলে দেখাচ্ছে Instagram is not responding, WhatsApp is not responding, Snapchat is not responding, Facebook is not responding. অথবা আপনাদের মোবাইলে কি এমন কোনো শো হচ্ছে apps কিপস স্টপিং, মানে কোনো একটা পার্টিকুলার অ্যাপসে এইটা আপনাদের শো হচ্ছে। তো ফ্রেন্ডস, এরকম সমস্যা যদি আপনাদের মোবাইলে হয়ে থাকে তাহলে এই সমস্যাটিকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করতে পারবেন। জাস্ট আপনাদের ভিডিওটিকে একদম স্টেপ বাই স্টেপ লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওটিকে আপনারা স্টেপ বাই স্টেপ লাস্ট পর্যন্ত দেখুন, এই সমস্যাটিকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সলভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো এই প্রবলেমটি ঠিক করার জন্য সবার ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনারা আপনাদের মোবাইলে ফাইলস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, গুগল ফাইলস। তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু এই গুগল ফাইলস থাকবে। তো আপনি গুগল ফাইলসকে কিন্তু ওপেন করবেন, ফাইল ম্যানেজারকে না। আপনাদের মোবাইলে যদি ফাইল ম্যানেজার থাকে সেটা কিন্তু আপনাদের মোবাইলের। তো আপনারা গুগল ফাইলস ওপেন করবেন। গুগল ফাইলস ওপেন করার পর আপনার স্ক্রল করে নিচে নামাবেন। নিচে আপনারা দেখতেই পাবেন অল স্টোরেজ, এখানে আপনাদের ইন্টারনাল স্টোরেজটা শো হবে, আর নিচে দেখবেন আপনাদের ইন্টারনাল স্টোরেজ কতটা ফ্রি। তো আমার মোবাইলে যেমন দেখাচ্ছে পঁয়তাল্লিশ জিবি ফ্রি। তো আপনাদের যদি ইন্টারনাল স্টোরেজ খুবই কম ফ্রি থাকে, খুব সামান্য আর কি ফ্রি থাকে, তাহলে কিন্তু সেই লোডের কারণে আপনাদের মোবাইলে এই সমস্যাটি হতে পারে। তো যদি আপনাদের এই স্টোরেজটা বেশি ফ্রি না থাকে, মাত্র পাঁচ জিবি বা দশ জিবি থাকে, তাহলে আপনাদের কিন্তু আগে আপনাদের মোবাইল থেকে ফালতু ভিডিওস বা অডিওস বা ফালতু কোনো ছবি আছে সেই ছবিগুলিকে ডিলিট করে আপনাদের কিন্তু আগে একটা স্পেস ক্রিয়েট করতে হবে, আপনাদের মোবাইলটার মধ্যে একটু ফাঁকা দিতে হবে। যদি আপনাদের র্যামের মধ্যে লোড পড়ে বেশি, তার ফলে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো আপনাদের যদি এখানে ইন্টারনাল স্টোরেজটা কম ফাঁকা দেখায়, মানে সামান্য পরিমাণ পাঁচ দশ জিবি, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ক্লিন করবেন। ক্লিন করে অ্যাটলিস্ট তিরিশ জিবি তো ফাঁকা রাখবেন। চেষ্টা করবেন সবসময় আপনাদের ইন্টারনাল স্টোরেজকে মানে ফাঁকা রাখার। যদি একটু ফাঁকা থাকে তাহলে আপনাদের মোবাইল হ্যাং মারবে না, ল্যাগ করবে না, অনেক সমস্যা হবে না। এইসব সমস্যা হওয়ার কারণ কিন্তু এই ইন্টারনাল স্টোরেজটা ভর্তি থাকার জন্য। এবং শুধু এই ইন্টারনাল স্টোরেজের জন্যই হয় না, এর পিছনে আরও অনেক কারণ আছে। তো সব কারণে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো। এরপর আপনারা কী করবেন, এটা একটু ক্লিন করবেন। ক্লিন করার পর ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনাদের মোবাইলে apps অথবা অ্যাপ ম্যানেজমেন্ট এরকম অপশন পাবেন, তো সেই অপশনে যাবেন। সেই অপশনে এন্টার করবেন। অ্যাপ অপশনে এন্টার করার পর আপনাদের মোবাইলে অ্যাপ লিস্ট চলে আসবে। আর যদি না আসে তাহলে এরকম অ্যাপ লিস্ট অপশন থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলের মধ্যে যত ইনস্টল অ্যাপ আছে সব ইনস্টল অ্যাপকে এখানে দেখতে পাবেন। তো এরপর আপনাদের মোবাইলে যে অ্যাপ্লিকেশনের মধ্যে এই সমস্যাটা হচ্ছে, app is not responding, keeps stopping, এরকম সমস্যা হচ্ছে, তো সেই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো আমার যেমন ফোনপেতে হচ্ছে, তো আমি ফোনপেতে যাই। তো আপনাদের যে অ্যাপ্লিকেশনের মধ্যে হবে তো সেই অ্যাপ্লিকেশনতে এন্টার করবেন। এন্টার করার পর আপনারা স্টোরেজ অ্যান্ড কেস এরকম একটি অপশন পাবেন, তো সেই স্টোরেজ অ্যান্ড কেসে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে একটি ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার কেস নামে একটি অপশন পাবেন। তো আপনারা কিন্তু ক্লিয়ার কেজে ক্লিক করবেন, ক্লিয়ার স্টোরেজে ক্লিক করবেন না। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করলে কিন্তু আপনাদের মোবাইলের যত ডেটা আছে, মানে সেই অ্যাপসের যত ডেটা আছে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আপনার ক্লিয়ার স্টোরেজে ক্লিক করবেন না, ক্লিয়ার কেজে ক্লিক করবেন। এটা কিন্তু মনে রাখবেন, ক্লিয়ার স্টোরেজে কিন্তু ভুলেও ক্লিক করবেন না, নয়তো সেই অ্যাপসের সব ডেটা ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ার কেজে ক্লিক করবেন। ক্লিয়ার কেজে ক্লিক করার পর একদম ব্যাক আসবেন। বাস, এই দুইটা কাজ শেষ।
তিন নম্বর যে কাজটি, সেই কাজটি একদম খুবই ইম্পর্টেন্ট। এই কাজটি করার পর একদম হান্ড্রেড পার্সেন্ট এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। এরপর আপনাদের মোবাইলের মধ্যে একটি পাওয়ার বাটন আছে, তো সেই পাওয়ার বাটনটিতে লং প্রেস দেবেন। লং প্রেস করবেন। লং প্রেস করার পর আপনারা আপনাদের মোবাইলে এরকম অপশন দেখতে পাবেন রিস্টার্ট রিবুট। তো আমার মোবাইলে যেমন এখানে রিস্টার্ট অপশন আছে, তো আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখুন রিস্টার্ট অপশন আছে। তো আপনার মোবাইলে যদি রিস্টার্ট না থাকে তাহলে রিবুট থাকবে। তো রিস্টার্ট রিবুট কিন্তু একই জিনিস। তো আপনারা কী করবেন, সেই রিস্টার্ট রিবুটে ক্লিক করবেন। রিস্টার্ট রিবুটে ক্লিক করলে আপনাদের মোবাইল অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি পাওয়ার হয়ে যাবে। এটা কিন্তু প্রসেসটা অটোমেটিক হয়ে যায়। তো এই প্রসেসটা হওয়ার পরে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে যত মাইনর বাগস গ্লিচ আছে সব কিছু ফিক্স হয়ে যায়। তো এই রিস্টার্ট করার পরেই কিন্তু মোবাইলের মধ্যে ছোটো ছোটো বাগস যেগুলো থাকে সেগুলো কিন্তু ফিক্স হয়ে যায়। তো মোবাইলের মধ্যে এই ছোটো বাগস থাকার কারণেই কিন্তু মোবাইলে অ্যাপসের মধ্যে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো যখনই আপনাদের মোবাইলে অ্যাপসের মধ্যে এই সমস্যাগুলো হবে তো আপনারা অবশ্যই কিন্তু একবার রিস্টার্ট রিবুট করবেন। দেখবেন যে রিস্টার্ট রিবুট করার পর আপনাদের এই প্রবলেমটা ঠিক।